তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন এই আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু গলা রাখো তাকে ধীরে। আসমান জমিন এই আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু গলা রাখো তাকে ধীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে তুমি হলা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি সম্মানে অসীম ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি বাপের পথে চলে জোরে সরে, তুমি হও না তব জোদা।
আলহামদুলিল্লাহ।
সম্মানী অসীম ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা। থাকি পাপের পথে চলে জোরে সরে তুমি গনা তবু জোদা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদে সব আশা মহান মালিক গো আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। শুনলেন একটি হামদ বাড়ি তালা। যেমন ভাবে অনুষ্ঠান আমরা প্রত্যেক দিন করি, আজও ঠিক একইভাবে করব। একটা ছোট্ট করে নাতে রসুল পড়বে, তারপর ইনশাল্লাহ যে সকল বাচ্চারা আছো, তোমরা জানো কিনা জানি না, ইমরান ভাই যেখানে প্রোগ্রামে যায় বাচ্চাদের নিয়ে একটু গজল বলে, জানো তো? তোমরা আজকে বলবে না বলবে না? অন্য অন্য জায়গায় লজেন্স, বিস্কুট, গজা, জিলাপি এইসব খাওয়ায়, তোমরা কি খাবে? যা আমারে জিজ্ঞেস কর না কি খাবো, এক্ষুনি ভড়াস করে বলে দেবো। কি খাবে? বিরিয়ানি? তুই একে নাই আমার কাছে আয়। ওই মোটা ভাই বলতে বিরিয়ানি খাবো। এমন একটা প্রাইজ দেবে তোদের, জিলিপি গজা আজ খাওয়াবে, কাল সকালে পেট খালি হয়ে গেলি শেষ, কিছু পাবিনি। কিন্তু এমন একটা প্রাইজ আজকে দেবে, সবাই রে দেবো না। আমি এখান থেকে দেখবো যে জোরে বল
গাইছে, আমার ভালো লাগছে গাইতে। আমাদের এসকে হাবিব সাহেবের একটা গজল আমার খুব ভালো লাগা গজল, কেননা ওনাকে আমি একটা দাওয়াত করেছিলাম, আমাদের এসকে হাবিব সাহেবকে, গজল জগতের যিনি রাজা, তাকে একটা দাওয়াত করেছিলাম আমি। যেদিন অনুষ্ঠানটা সেই দিন উনি অসুস্থ হয়ে পড়েছেন, হাসপাতালে ভর্তি। কি বিপদ বলেন দিন। তো সেদিন সেই অনুষ্ঠানে গিয়ে আমি প্রত্যেকটা এসকে হাবিব সাহেবের গজল গাইতে হয়েছিল আমাকে।
খুব ভালো লাগা গজল, ওনার গজলগুলো যেমন ও সখিনা আর কেঁদো না, ঘুমিয়ে যারে লাল আমার, আরো আছে একটি একদিন এক বুড়ি নদীর ধারে, অনেক গজল খুব ভালো লাগে আমার। তার মধ্যে একটা প্রিয় গজল, আমি এই গজলটা গেয়ে তারপর ইনশাআল্লাহ কয়েকটা উর্দু কালাম গাইবো ভাইদের জন্য, গিয়ে অনুষ্ঠানকে শেষ করে দেবো ইনশাআল্লাহ। চলেন এই গজলটা একটু শুনবেন। আমাদের গজল জগতের রাজা এস কে হাবিব সাহেবের একটা গজল, আমার গজল অনেক শুনেছেন, আমি এস কে হাবিব সাহেবের একটা গজল আমার কণ্ঠে গাইছি, মনোযোগ দিয়ে শুনবেন।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আমি নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আমি নবী আমার মুক্তি দাতা সবার।
দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি। এসো নেমে ফেরেশতারা, দেখে হবে আত্মহারা। হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যার। আমি নবী আমার মুক্তি দাতা সবার।
পথের ধারে বাঁধা ছিল অবলা মনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলে আমার প্রিয় নবী।
পথের ধারে ছিল অবলা বনের হরিণ সে পথ দিয়ে যেতে আমার প্রিয় নবী করে ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার আছে যে পিপাসায়। আমি নবী আমার মুক্তি দাতা সবার।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত দিয়ে বোরাক চড়ে মেরাজ যাবে।
নবী কোথায় পাবে কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত দিয়ে বোরাক চড়ে মিরাজ যাবে।
কাঁদিলে কেমন আরশ ধরে, উম্মতের তরে ওই মেহশারে।
আবুল কালাম ধন্য হলো উম্মত হয়ে তাহার। আমিন নবী আমার মুক্তি দাতা সবার। কথা যারে বন্ধু করে দিল যে উপহার। আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
মুক্তিদাতা, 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 দাতা।
মাশাআল্লাহ।